ব্যবসায়ী তাপস ভকতের কাছে তোলা চেয়ে খুনের হুমকি এবং সেই হুমকি বলেই ব্যবসায়ীর অভিযোগ। সেই ফোন বিহারের জেল থেকে বসেই সুবোধ সিং করছে বলেই তার অভিযোগ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় যথেষ্টই আতঙ্কিত ব্যবসায়ী তাপস ভগত।
তরফ থেকে জানানো হলো যে তারা ব্যাপারটা নিয়ে আগে থেকে, যেহেতু 15 তারিখ থেকে পরপর চলছে ব্যাপারগুলো, তারা এটা নিয়ে উচ্চ মহলে ইনকোয়ারি করছে। ব্যাপারটা তারা হয়তো সিরিয়াসলি দেখছে। আমাকে যা বলেছে, আশ্বস্ত করেছে যে তারা আছে, ব্যাপারটা সবসময় তারা নোটিশে রাখছে।
বলছি দাদা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
অবশ্যই আতঙ্কের মধ্যে আছি। কারণ কি আতঙ্কের মধ্যে এই কারণে আছি, কারণ কি এতদিন আমি জানতাম সে জেল থেকে বলছে, এবার সে যে একজন ব্যক্তির নাম বলছে, যে ব্যক্তিকে আমরা সবাই চিনি, সেটা নিয়ে তো আমি সত্যি অনেক অনেক আতঙ্কিত আছি। কারণ
প্রাক্তন সাংসদের নাম ভাঙিয়ে একজন বলছে, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, প্রাক্তন সাংসদের সঙ্গে তো আমার অনেক দিন ধরে একটা মানে সাইলেন্ট তর্ক বিতর্ক চলছে। কারণ কি এর আগেও উনি ইলেকশনের আগেও আমার নামে অনেক জায়গায় বলেছে। সে ডাইরেক্টলি নাম নেয়নি হয়তো, কিন্তু তার যা কথার মিনিং আছে সেগুলোতে বলাই যাচ্ছে যে তিনি আমাকে উদ্দেশ্য করছে। কিন্তু এখন কিছুদিন ধরে উনি আমার নাম নিয়েও বলছে। এবার উনি বলতে পারেন, সেটা যার যার নিজের স্বাধীনতা আছে বলার, কিন্তু একটা ক্রিমিনাল যে জেল থেকে বসে ফোন করছে, সে বলছে টোটাল আজকে ডেটে যা ব্যারাকপুরে আতঙ্ক চলছে, বোমগুলি যা চলছে, সব কিছুর মধ্যে তার হাত রয়েছে। সে বলছে প্রাক্তন সাংসদ নাকি তাকে আমার বরাত দিয়েছে মার্ডার করার। এটা আমার কাছে চিন্তিত ব্যাপার।
তথ্য প্রমাণ আপনি পেয়েছেন?
অবশ্যই আমার কাছে রেকর্ডিং রয়েছে, তার বলা কথা, এটা আমার বলা কথা না।
কমিশনারকে জানিয়েছেন?
কার কার বলার কথা এটা?
অবশ্যই কমিশনারকে জানিয়েছি, সুবোধ সিংহ বলার কথা।
সুবোধ সিং। নাম বলেছে আপনাকে? সুবোধ সিং বলছে।
হ্যাঁ, নাম বলেছে।
তো পুলিশি নিরাপত্তা নিয়েও তো আতঙ্কে ভুগছেন তাহলে।
পুলিশের নিয়েও তো সে তো চ্যালেঞ্জ করছে আমাকে, রীতিমতন চ্যালেঞ্জ করছে। বলছে দুটো সিকিউরিটি নিয়েও কোনো লাভ হবে না, যদি আমার কিছু করার থাকে আমি দুটো সিকিউরিটি থাকলেও করে দেবো। সে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছে।
তাপস এত লোক থাকতে আপনি কেন নজরে?
এটা তো আমারও কোশ্চেন যে আমি কেন নজরে। এটা তো 2022 থেকে চলছে। 2022, 2023-এ আমার রেস্টুরেন্টে বম অবধি চলে গেল, ঠিক আছে, তখনও আমি পুলিশকে প্রশাসনকে জানিয়েছি, এফআইআর করেছি। 2024-এ ইলেকশন আগে থেকে আমি টার্গেট, আমাকে নিয়ে অনেক জায়গায় বক্তৃতাতে বলা হয়েছে এবং দেখা যাচ্ছে ন্যাশনাল টিভি চ্যানেলে গিয়ে সেখানেও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমাকে মিন করে বলা হচ্ছে। কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কেন, এটা আমারও প্রশ্ন। যেটা আমার সত্যি যদি এই কোশ্চেন অ্যান্সার আমার কাছ থেকে পাওয়া যায়, আমি নিজেও ব্যাপারটা চিন্তিত ফ্রি হই।
আপনার নাম?
তাপস ভগত।